আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, আমি প্রথম না সেকেন্ড ডে, তো আমি আসলাম যে byd ইউপা গাড়িটা দেখাইতে। অনেক আগে আমার মনে আছে দুই হাজার তেইশ সালের শেষের দিকে বা চব্বিশ সালের প্রথমে আমি অটো শোতে গিয়ে এটার ভিডিও করছিলাম। তো কোনো বাঙালি আর কেউ মনে হয় না ভিডিও করছে বলে আমার কাছে মনে হয় না। তো ইউপা হচ্ছে কিন্তু এটা হচ্ছে byd সব থেকে লাক্সারি আপনার ব্র্যান্ড। তো এই গাড়ির দাম কিন্তু চাইনিজ মার্কেটে দশ লাখ আরএমবি। হ্যাঁ, ইপাই ইপাই ওয়ান মানে বাংলাদেশ টাকা এখানে দুই কোটি টাকা দাম। তার মানে বাংলাদেশে গেলে এখানে দুই হাজার সিসির হাইব্রিড গাড়ি, দুই হাজার সিসির একটা ইঞ্জিন আছে, বাংলাদেশে গেলে অ্যাটলিস্ট ধরেন সাড়ে তিন কোটি টাকা দাম হবে বা তারও বেশি, চার কোটি টাকা হইতে পারে। কিন্তু এটা একটা ডিফারেন্ট কনসেপ্ট, ডিফারেন্ট আছে এবং byd এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে, কারণ একশো ইপাই ওয়ান চাইনিজ গাড়ি, এটা কিন্তু একমাত্র আপনার এসইউভি যেটা হচ্ছে চাইনিজ এসইউভি, যেটা ইপাই ওয়ান, মানে দশ লাখ আর একটি দাম। তো সেক্ষেত্রে চাইনিজ মার্কেটে সেল যে হয়নি তা না, প্রচুর সেল হয়েছে। প্রচুর বলা যাবে না, কারণ এত টাকার গাড়িগুলো সাধারণত ওইভাবে সেল হয় না। আপনার দেখা যায় যে ওরা বছরে দশটা বা বিশটা সেল করলে বা পঞ্চাশটা সেল করলেই <laughs> মানে সুদে আসলে ওসুল হয়ে যায়। তো ওই একটা অবস্থা। গাড়িটার ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখুন অনেকটা ল্যান্ড ক্রুজারের মতো। আবার byd যে বাও এইটটা নিয়ে আসছে, ওটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ অনেকটা সিমিলারিটি আছে লিওপার্ড এইট যেটা। তো আমরা সাধারণত যে এটাকে অন্য গাড়ির সঙ্গে জি ওয়াগন বলেন, জি সিক্সটি থ্রি বা হচ্ছে ল্যান্ড ক্রুজার বলেন বা রেঞ্জ রোভার বলেন, এরকম আসলে বা ডিফেন্ডার বলেন, এগুলোর সঙ্গে আসলে তুলনা করা ইয়ে হবে না, কারণ এটা কনসেপ্টটা ডিফারেন্ট। এটাই মনে হয় একমাত্র গাড়ি যেটা হচ্ছে পানিতে আপনার ইয়ে করতে পারে, আপনি পানিতে ড্রাইভ করতে পারবেন এবং পানিতে ভাসতেও পারে। সুতরাং বুঝতেই পারতেছেন পানিতে ড্রাইভ করে আপনি নদীর এই পাশ থেকে ওপাশে চলে যেতে পারবেন। আপনারা দেখতে পারেন, এটার অনেকগুলো ভিডিও আছে। তো যাই হোক, আমি সরাসরি এখন ইয়ের মধ্যে আসি। দুই হাজার সিসির ইঞ্জিন আছে, সেই সঙ্গে ফর্টি নাইন কেডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক আছে এবং গাড়িটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে সেভেন্টি ফাইভ লিটার, আর টোটালি চালাতে পারবেন সাতশো আশি কিলোমিটার। এটার একটাই মাত্র ভার্সন আছে, আমরা পঁচিশ সালেরটার জন্য ওয়েট করতেছি, হয়তোবা তারা সিএলটিসি রেঞ্জটা একটু বাড়াবে। এবং প্রাইস দশ লাখ, মানে এখানেই অলমোস্ট দুই কোটি টাকা। তো যাই হোক, ওদের ইউজিওটা, ইউজিও মানে you nine, you নাইনটা নাই, খুব শীঘ্রই অথবা এখানে দিবে। দিলেই এই এই গাড়ির শোরুম ধরেন অত অ্যাভেলেবল না, মাত্র দুইটা তিনটা করে শোরুম থাকে আর কি একটা সিটিতে। এবং ওই আসি আপনি ক্যামেরা বাইর করলেন আর ভিডিও করলেন এরকমও না, অনেক ফর্মালিটিস করা লাগে, কারণ এটা হচ্ছে byd সব থেকে হাই হাই এন্ড ব্র্যান্ড, মানে টয়োটা যেমন লেক্সাস, হ্যাঁ, তারপরে ফোর্ডের যেমন লিঙ্কন, তো ওরকম হচ্ছে বিষয়টা আর কি, মার্সিডিজের মাইব্যাক। তো যাই হোক, পিছনের দিকে আমরা আসি। পিছনের দিকে দেখুন ডিজাইন ল্যাঙ্গুয়েজটা আমি তো বলতেছি যে একটু ল্যান্ড ক্রুজারের সঙ্গে আমরা এরকম ডিজাইন ল্যাঙ্গুয়েজ একটু সিমিলারিটিস আছে। যাই হোক, এখানে হচ্ছে এক্সট্রা যে টায়ারটা এটা ক্যারি করতে পারবেন। লোগোটা কিন্তু ডিফারেন্ট এবং you eight লিখে দেওয়া আছে। টেল লাইটগুলো দেখুন, তার পাশাপাশি একটা হিউজ বাম্পার সামনের দিকে আছে, একটা পিছনের দিকেও আছে। এবং এখানে কয়েকটা জিনিস চেক করতে হবে। এক্সজস্ট হচ্ছে আপনার একটা এক্সজস্ট লেফটে যেটাই ফাংশনাল, আর রাইটে কোনো এক্সজস্ট নেই, বাট এখানে একটা হুক দেওয়া আছে। পাওয়ার কিন্তু হিউজ, অর্থাৎ আপনি চাইলেই এখানে ভি সিক্স বা V eight V twelve engine নেয়, তারপরেও হচ্ছে হাইব্রিড পাওয়ার আউটপুট কিন্তু অনেক বেশি। তো আমি পরে বলতেছি। সো ইয়েতে দেখুন কার্গো স্পেস, এগুলো কিন্তু কাঠ দিচ্ছে ওরা, এগুলো সব হচ্ছে ন্যাপা লেদার বা অ্যালকেন্ট্রা, অ্যালকেন্ট্রা দিচ্ছে এই জায়গায়, আর ওই জায়গায় হচ্ছে ন্যাপা লেদার, এটা সব হচ্ছে অ্যালকেন্ট্রা। আপনারা সার্চ করতে পারেন অ্যালকেন্ট্রা দিয়ে। এবং এটা হচ্ছে কাঠের, যে কাঠও ইউজ করতেছে, এগুলো হচ্ছে ন্যাপা লেদার। তো কার্গো স্পেস এটা হচ্ছে five seater, five seater cargo স্পেসটা হচ্ছে আপনার এক হাজার লিটার। এটা কার্গো স্পেস এক হাজার লিটারের ওরা ওয়েবসাইটে বলতেছে, দেখে তো আমার কাছে হইতেও পারে এক হাজার লিটার হইতেও পারে। তো যাই হোক, এখানে টুয়েলভ ভোল্টের একটা সকেট পাচ্ছেন, তার পাশাপাশি এখানেও একটা পাবেন এবং কিছু সুইচ দেওয়া আছে, যেমন আপনারা চাইলে হচ্ছে সিটগুলো এখান থেকে এটা যত সম্ভব এখন এটাকে এভাবে প্রেস করেই আপনার বন্ধ করা লাগে। সো এই সুইচগুলো দেখেন, সামনের সিটটি কি আগায় গেল? ও, এটাকে ফোল্ড করতে হলে আপনার যে ইয়েটা আছে এটা প্রথমে আপনাকে তুলাই দিতে হবে। তুলাই দিয়ে এখন আপনি ফোল্ড করতে পারেন। এই দেখেন সিস্টেম আসলে একটু যদি উনিশ বিশ হয় তাহলে কিন্তু মানে আমি নিজেই বোকাচোদা হয়ে গেলাম, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, আমার হাত কিন্তু এই জায়গায় আছে।
সো আপনাকে জানতে হবে যে এটা সম্পর্কে জানতে হবে, সেই অনুযায়ী দেখা যাবে যে কিরে সিট এখানে সুইচ কাজ করে না, তাহলে কি সুইচ নষ্ট হয়ে গেল? আসলে বিষয়টা ওইরকম না। আপনার ফোল্ডিং করার সিস্টেমটা ওইটা সম্পূর্ণ আপনার ইয়ে করে দিয়ে তারপর ফোল্ডিং করতে হবে। তো এখন হচ্ছে কার্গো স্পেস দুই হাজার লিটার। এখন দেখেন অফরোডিংয়ের জন্য হচ্ছে হিউজ একটা স্পেস পাবেন আপনারা, সমস্যা নেই। আর যদি এটাকে ব্যাক করাইতে চান, এইভাবে প্রেস করলে আবার আগের পজিশনে ব্যাক হয়ে আসবে। এটা হচ্ছে চাইনিজ, অনেক চাইনিজের হচ্ছে ড্রিম, ড্রিম এই গাড়ি কেনা, ইউপা। হ্যাঁ, তো যাই হোক, তার পাশাপাশি এখানে হাইব্রিড যেটা, এখানে হচ্ছে আপনার চার্জারটা দেওয়া আছে। এটা ক্লোজ করে দেই। তবে একশো ওয়ান হলে আমি আমি অবশ্যই ল্যান্ড ক্রুজারই কিনবো। আমি একশো ওয়ান দিয়ে কী কারণে, তারপরে তারপরে এটা কিন্তু অনেকে কিনতেছে, এটা কেনা যেতে পারে, নতুন কিছু একটা ট্রাই করা যেতে পারে। এখানে চার্জিং পোর্টগুলো দেখতেছেন, দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। তো forty nine K W H battery pack. Slow চার্জারটা যদি ইউজ করেন তাহলে সাত ঘন্টা সময় লাগবে, আর ফাস্ট চার্জার যেটা ওটা ইউজ করলে আপনার সময় লাগে twenty five to thirty minutes. স্লোটা সাত বা আট ঘন্টা, মানে আট ঘন্টা বলতেছে, সাত আট ঘন্টার মতো লাগবে আর কি। তো তার পাশাপাশি আমরা লেফট সাইডে এই জায়গায় পাচ্ছি ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ লিটার। আবার একশো কিলোমিটার চালাইতে এটার ফুয়েল কস্ট হবে আপনার কোথায় সিক্স পয়েন্ট ফাইভ লিটার। একশো কিলোমিটার চালাইতে সিক্স পয়েন্ট ফাইভ লিটার। আগেরটা ছিল আপনার অলমোস্ট নাইন লিটার দুই হাজার তেইশ সালের মডেলটা। তো আমার কাছে মনে হয় যে পঁচিশে যেটা আসবে এটা আরও আরও কমবে, ফুয়েল কস্ট আরও কমবে, তাহলে সেল ডিফারেন্স অ্যাটলিস্ট এক হাজারের বেশি পাবো আমরা। তো এটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে গাড়িটার উচ্চতা কই গেল one point nine four meter, length হচ্ছে five point three two meter. Seven seater হিসেবেও দিলেও দেওয়া উচিত ছিল। Seven five point three two meter, অনেক লম্বা গাড়ি। আর হুইল বেস হচ্ছে three point zero meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব one point nine four meter, rear wheel ডিস্টেন্সও one point nine four meter. অবশ্যই এয়ার সাসপেনশন আছে। তারপরে এখানে কন্টিনেন্টাল টায়ার পাবেন, সেই সঙ্গে হচ্ছে twenty two inch wheels, tyre size হবে two seventy five by fifty R twelve এবং R twenty two, sorry two seventy five by fifty R twenty two. সেই সঙ্গে হচ্ছে আপনার ব্রেকটা দেখতে পাচ্ছেন, ওরাই এই সাব ব্র্যান্ডের আন্ডারে ব্রেকগুলো ইউজ করতেছে। আপনারা চাইলে ব্রেম্বো ব্রেকও চুজ করে নিতে পারেন।
তো সেই সঙ্গে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু দেখাই। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখতেই পাচ্ছেন যে অ্যাটলিস্ট ফর্টি সেন্টিমিটার আছে। তারপরেও যে এয়ার সাসপেনশনটা অবশ্যই আছে। এটা আরও কিছু বিশেষত্ব আছে। এই যে বললাম যে পানিতে ভাসতে পারে, পানিতে ইয়ে করতে পারে, এই সিস্টেমটা তার মানে কমপ্লিটলি ডিফারেন্ট। এবং এই জায়গায় দেখেন এই গাড়ির চারটা আপনার ইয়ের সঙ্গে, মানে চারটা হুইলসের সঙ্গে আপনার ইয়ে দেওয়া আছে, তো সমান অবশ্যই তো অল হুইল ড্রাইভ, তারপরও পাওয়ার আউটপুট হচ্ছে হিউজ। আমি পাওয়ার আউটপুটটা সামনের দিকে আপনাদেরকে মেনশন করতেছি। চারটা মোটর আছে, ইলেকট্রিক মোটর, চারটা হুইলসের সঙ্গে, যেটা আপনাকে হিউজ একটা পাওয়ার আউটপুট দেবে। আমরা যদি এই গাড়ি সবাই দেখতে আসে, দেখে দেখে, তারপরেও যতগুলো সেল করছে ওরা ভালোই সেল করছে। কিন্তু সামনের দিকে দেখেন, এইটা হচ্ছে একটা পার্থক্য। এখানে এলইডি ডেটাইম রানিং লাইটটা দেখতে পাচ্ছেন, দিনের বেলা রাতের বেলা ভিজিবল থাকবে। এবং সেই সঙ্গে এটা দেখেন খুবই লাক্সারি লাগতেছে এবং ডায়মন্ডের মতো অনেকটা ফিলিংস দিচ্ছে যে হিউজ একটা গ্রিল, যেটা অবশ্যই রেডিয়েটর গ্রিল ফাংশনাল। এখানে লোগোটাতে three sixty three sixty camera আছে এবং সামনের দিকেও আপনারা একটা হিউজ বাম্পার পাচ্ছেন। তো যাই হোক, উনি দেখতেছে, দেখুক, আমরা অবশ্যই সুযোগ দিতে হবে সবাইকে। এখানে you seven, O you seven, you নাইনটা এখনো আসেনি, খুব শীঘ্রই আসবে। আমরা এটা আপনার ওপেন করব, ইঞ্জিন বেটা। ইঞ্জিন বেটা ওপেন করার আগে একটু ওয়েট করি, উনি দেখতেছে, দেখুন byd, চিন্তা করা যায় যে byd আপনার কোন পর্যায়ে চলে গেল আর কি। এমন কোনো ধরনের গাড়ি নাই যেটা ওদের আন্ডারে এখন নাই, একেবারে চিপ থেকে শুরু করে হাইয়েস্ট লেভেলের সব কিছু, স্পোর্টস থেকে শুরু করে এই ইউপা, এই ইয়াংওয়াং এর আন্ডারেই আপনার মনে করেন যে স্পোর্টস কারগুলো নিয়ে আসবে। ইউজিও যেটা, ইউপাটা তো হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার বলেন বা হচ্ছে জি ওয়াগন বলেন, ওগুলোর যারা পছন্দ করে তাদের জন্য। যাই হোক, আমি একটু ওয়েট করতেছি, তারপরে আপনাদেরকে দেখাবো আমি ফ্রন্টটা। যাই হোক, আমি একটু ইঞ্জিন বেটা আপনাদেরকে ওপেন করে দেখাই। এখানে গাড়িগুলো যখন কাজ করবেন আপনি তখন দেখা যায় যে অনেক বিষয় আছে যেগুলো বিষয়গুলো আসলে মেনটেন করা সবার দরকার। তো এখানে হচ্ছে দুই হাজার সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন আপনি, সেই ইঞ্জিনটা হাইব্রিড একটা গিয়ার বক্স পাবেন এবং পাওয়ার আউটপুট কী পরিমাণ পাওয়ার, বারোশো হর্স পাওয়ার প্রডিউস করে একটা দুই হাজার সিসির ইঞ্জিন, চিন্তা করা যায়। কারণ চারটা হুইলসের সঙ্গে চারটা মোটর, ইলেকট্রিক মোটর দেওয়া আছে এবং বারোশো হর্স পাওয়ার, সেখান থেকে আপনি বারোশো আশি নিউটন মিটার অফ টর্ক পাচ্ছেন। এগারোশো সাতানব্বই হর্স পাওয়ার, অলমোস্ট বারোশো হর্স পাওয়ার, সেই সঙ্গে বারোশো আশি নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড একশো একশো নব্বই বা দুইশো kilometre per hour, zero to hundred three point nine seconds. মাঝখানে একটু বন্ধ নিয়ে আমি আমার মতো করে চেষ্টা করতেছি যে ওনাদেরকে সময় দেওয়ার জন্য, ওনারাও দেখুক, যেহেতু গাড়ি হচ্ছে ওনাদের, বোঝেন নাই। এখন এই যে বসে বসে ধরেন যে যদি ইয়ে দেখে তাহলে ওইটা ওইটাই ওনাকে সময় দেওয়া লাগবে। তো ভিতরে যে যাব, ভিতরে গেলেই এটা গাছ গান বাজাচ্ছে আর কি। তো কি আর করতাম রে ভাই, এই যে এত কষ্টের পরে একটা ভিডিও করা লাগে আর কি। ফর্মালিটিস তো ফর্মালিটিস আছে, তার পাশাপাশি বুঝতেই পারতেছেন। আর আপনারা অনেকেই আছে ফ্রি স্বাধীন দেশের নাগরিক, এখন তো আবার হাসিনা পালাইছে, তো আইসে মনে করেন যে যা যা ইচ্ছা দুই চারটে গালি দিয়ে যান। তো যাই হোক, আমি আমি ইন্টেরিয়রটাতে একটু পরে যাবো, দেখি কি কাহিনী করতেছে আর গান শোনা কখন বন্ধ হবে, পরে যায় না হলে তারে বলা লাগবে আর কি। চলুন আমরা ভিতরে যাই। ফাইনালি মানে কেউ যদি না বোঝে না তাকে আসলে বলাই উচিত। এটা দেখুন কাঠের, এবং এগুলো সব হচ্ছে pop out door handles, pop out door handles পাচ্ছেন। এবং এই সাইডগুলো এটা হচ্ছে সব হচ্ছে ন্যাপা লেদারের, সব ন্যাপা লেদার, তো সব ন্যাপা লেদার এবং অ্যালকেন্ট্রা। তো সরাই নেওয়া যায়। মাঝে মাঝে শোরুমের মধ্যে যে আপনার ইয়েরা থাকে ওরাও বিরক্ত হয়ে যায়, মানে এত বিরক্ত হয়, কিন্তু রুটি রুজির ব্যাপার বলে কিছু বলতে পারে না। আমি কিন্তু এতক্ষণ ধরে খালি হজমই করতেছিলাম। আমি চাইলে মনে করেন যে ম্যানেজারকেই বলতে পারতাম যে আমি যে সময়টা নিছি তোমার কাছে ভিডিও করার জন্য, এটাতে এরকম হচ্ছে কেন। কিন্তু আমার ফর্মালিটিস, আমার শিক্ষা, আমার ইয়ে তো ডিফারেন্ট, যে একটাই গাড়ি আছে, অন্য কেউ আসতেছে দেখার জন্য, আচ্ছা ঠিক আছে ওনাকে একটু সময় দেন, আমি আধা ঘন্টা বসে থাকি। কিন্তু এখন যদি ধরেন গাড়ি দেখার নাম করে বসে এখানে আপনার ওই গান শুনে আর মুভি দেখে, তাহলে এটা একটা কথা হলো, এটা তো কমন সেন্সের অভাব। যাই হোক, আমরা ইন্টেরিয়রটা দেখেন, ওই সাইডে একটা স্ক্রিন পাচ্ছি, এন্টারটেইনমেন্ট স্ক্রিন, এখানে একটা গ্লোভ বক্স আছে, সেই সঙ্গে এইচইউডি থেকে শুরু করে সব কিছুই পাবেন, এখানে কোনো কিছু মিসিং নেই এই গাড়িতে। এবং ইন্টারফেসটা ইচ্ছা করেই আমি ইংলিশে চেঞ্জ করে রাখি প্রথমে আসলে, কারণ না হলে ওই আরও আধা ঘন্টা এক ঘন্টাও মনে করেন যে আমি সরাইতে পারতাম না আর কি। তো যখন দেখে আসে কিছু পারে না, কিরে সব তো ইয়ের মধ্যে, হ্যাঁ বুদ্ধি শুদ্ধি তো অনেক, ধরেন এমন তো না যে সবাই যারা যারাই আসে তারাই একদম গাড়ি সম্পর্কে প্রো, তা তো না। তো চেঞ্জ টেঞ্জ করতে না পারে তখন ধরেন ওই গান বাজায় বসে বসে, এইরকম একটা অবস্থা। তো এখানে থ্রি সিক্সটি ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, থ্রি সিক্সটি ভিউ, এবং সবগুলো এগুলো এই দেখেন ওপেন এবং ক্লোজ আপনি এখান থেকে করতে পারবেন। সানসেট এভাবে ক্লোজ ওপেন সব কিছু করে নেওয়া যায়। আমি ওটা আর দেখাচ্ছি না, এগুলো আমরা সাধারণত সবাই জানি। তারপর দরজাগুলো জানলাগুলো এইভাবে দেখেন ওপেন অল অথবা ভেন্টিলেশন বা ক্লোজ করে নিতে পারেন। সেই সঙ্গে আর কি জিনিস আছে এখানে, সিস্টেমগুলো সব হচ্ছে byd যে সিস্টেমটা, আপনারা সব একই সিস্টেম পাবেন। লাইটটা এখান থেকে আমরা কোয়ানবে খুংতেয়া,
没问题，空调已关闭。
এবং এখানে ডোরগুলো দেখুন, এগুলো আপনি সেট টাইম সেট করে দিতে পারেন। ডিসপ্লে,
想导航去哪里？
display এবং সাউন্ড যেটা দেখাচ্ছে, তো এখানে H U D, digital mirror, energy, driving, এখানে বেশ কিছু ড্রাইভিংয়ের ইয়ে আছে, ডিলিং ভালো, সেফটি অ্যাসিস্ট, পার্কিং অ্যাসিস্ট, এগুলো হচ্ছে সেম, আপনি ওদের সবগুলো গাড়িতেই সেম ইয়ে পাবেন এখন byd। যাই হোক, এখন ড্রাইভিংয়ের যে বিষয়টা, ড্রাইভিংয়ের বিষয়টা এখানে দেখেন, বেশ কিছু আপনি ইয়েতে রক, মাউন্টেন, মুড়ি, স্যান্ড, তারপর স্নোফিল্ড, এরকম করে বিভিন্ন আপনি ইয়েতে আপনি ড্রাইভিং মোডগুলো চুজ করে নিতে পারেন। এইচইউডি, ওই যে সামনের দিকে দেখেন একটা বিশাল স্ক্রিনের মধ্যে টিভি দেখতেছে, এটা কিন্তু এইচইউডি, এটা ক্লোজ করে দিই। গোয়ানবি, গোয়ানবি এইচইউডি দেখছেন, ওই অত বড় একটা স্ক্রিন, ওখানে কিন্তু বসে আপনি টিভিও দেখতে পারেন, তার মানে বুঝতে পারছেন। তাকায় এইচইউডি দেখছেন কি একটা অবস্থা না? ওটা কিন্তু এমন না যে আমি যদি মুভি দেখি তাহলে কেমনি কি হবে, এরকম না। ওটা জিনিসটা হচ্ছে আপনি ওই যে এআর নেভিগেটর বা হচ্ছে ওই যে টিভিটা, ওটা বন্ধ করে নেওয়া যায় ইয়ে থেকে। তো যাই হোক, আমরা তার পাশাপাশি এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে সিএলটি সেভেন এবং স্পিডটা চেক করতে পারবেন। একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছে, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, তো এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন।
তো তার পাশাপাশি কিছু প্যাডেল শিফটার তো অবশ্যই আছে। আর এই যে সুইচগুলো, এগুলো হচ্ছে সেম byd আপনি সবগুলো গাড়িতে একই সিস্টেমের আপনি ইয়ে পাবেন। এটা প্রেস করলে আপনার ইয়ে সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারেন, ভেন্টিলেশন চালু করে রাখছে। তারপরে এখান দিয়ে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন, এখানে ফোন কল রিসিভ করতে পারবেন। তার পাশাপাশি এখানে লোগোটা এয়ারব্যাগ দেওয়া, এবং ওখানে তো একটা কম্পার্টমেন্ট বক্স বললামই, বা গ্লোভ বক্স। এয়ার ভেন্টগুলো দেখুন, এগুলো একটা ডিফারেন্ট ডিজাইন। এবং সেই সঙ্গে আমরা যদি এই পার্টে আসি, এখানে হ্যাজার্ড বাটনটা, ইঞ্জিন স্টার্ট এবং স্টপ বাটনটা এই জায়গায় দেওয়া। সেই সঙ্গে দুইটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন ম্যাক্স ফিফটি ডাব্লিউ, দুইটাই হচ্ছে ফাংশনাল। এবং তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনার টু কাপ হোল্ডার এবং আর্মরেস্টের সঙ্গে একটা আপনি রেফ্রিজারেটর পাচ্ছেন, এটা একটা রেফ্রিজারেটর দেওয়া আছে। উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে কি কি আছে, উপরের দিকে সব হচ্ছে অ্যালকেন্ট্রা, এই গাড়িতে সব অ্যালকেন্ট্রা এবং ন্যাপা লেদার ইউজ করা। এটা তো বিগ প্যানোরামিক সানরুফ পাচ্ছি, যেটা এই ফ্রন্ট পার্টটা ওপেন হবে এভাবে ওপেন করেন, এভাবে ক্লোজ করেন। তার সঙ্গে হচ্ছে সানসেট যেটা, সেটাও আপনারা ওপেন এবং ক্লোজ করে নিতে পারেন। এটা এমন না যে আপনাকে এভাবে প্রেস করে ধরে রাখতে হবে, একবার প্রেস করলে হয়। সানসেটটা দেখতে পাচ্ছেন, এটা ক্লোজ হচ্ছে, এটা দিয়ে ওপেন করে নেন। সে এখানে মিররের সঙ্গে একটা লাইট আছে। তো চলুন আমরা সেকেন্ড রোটাতে যাই। খুব কুইকলি কাজ করে ফেলতে হবে, না হলে দেখেন যে আরেক প্যারায় পড়ে যাবো অন্য কেউ আসলে। সেকেন্ড রোটাতে দেখুন এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে আপনার দুইটা, এগুলো হচ্ছে সব কাঠ, ন্যাপা লেদার এবং সব হচ্ছে ইলেকট্রিক সিট। আপনারা সিট হিটিং সিট মাসাজ সব অ্যাক্টিভেট করতে পারবেন। তার পাশাপাশি আমি যদি একটু ভিতরে বসি, ভিতরে বসলে enough leg space, enough head space তো পাবোই। এখানে এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, যেটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারেন। উইন্ডো ক্লোজ থেকে শুরু করে দেখেন সব কিছু হচ্ছে আপনার ইলেকট্রিক, আপনি এখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন। লাইটগুলো দেখেন, সানরুফ, গ্লাস রুফ, সানরুফ চাইলে আপনি ওপেন করেন, ওপেন ক্লোজ সবই এখান থেকে সেট করে নেওয়া যায়। দুটো এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে এবং মাঝ বরাবর এখানে হচ্ছে দুটো ইয়ার ভেন্ট, সেই সঙ্গে এই জায়গায় দেওয়া হচ্ছে আপনার আরেকটা স্ক্রিন, যেটার মাধ্যমে আপনি ছোটোখাটো ভেন্টিলেশনের যে কাজগুলো এটা আপনি করতে পারেন, আগায় পিছায় নিতে পারবেন। এবং তার পাশাপাশি এই জায়গায় দেখেন, এই জায়গায় আরেকটা স্ক্রিন আছে। তো এটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, এটার মাধ্যমে আপনি সেম যে ফাংশনগুলো, অর্থাৎ ভেন্টিলেশন সব কিছু এখান থেকে আপনারা, এবং উইন্ডো ওপেন অ্যান্ড ক্লোজ সানরুফ, সানসেট সব কিছু ওপেন ক্লোজ করতে পারবেন, ভেন্টিলেশন করতে পারবেন, seat heating, seat massage adjustment করতে পারবেন এবং মিউজিকও এখান থেকে আপনি চালাইতে পারেন। উপরের দিকে যদি দেখাই, enough leg space, head space নিয়ে তো কোনো কথাই নেই। Five point three meter five seater হিসাবে বিশাল স্পেস। লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, এগুলো সব হচ্ছে অ্যালকেন্টারা দেওয়া। একটা বিগ প্যানারোমিক গ্লাস সানরুফ আছে। ওভারঅল এখন জিনিস হইতেছে যে অনেকেই আছে বলবে যে আমি দুই কোটি টাকা বা বাংলাদেশে গেলে তো চার কোটি টাকা এটার দাম, হাইব্রিড গাড়ি হলেও সব কিছু মিলায় তিন চার কোটি, তিন সাড়ে তিন কোটি টাকা তো চাবেই দাম, এখানে যদি দুই কোটি টাকা দাম হয়। তো এখন জিনিস হচ্ছে তাহলে আমি ল্যান্ড ক্রুজার কিনবো না কেন, তাই না? বা হচ্ছে আমি ডিফেন্ডার কিনবো না কেন? এখানে জিনিসগুলো ডিফারেন্ট। আপনার ল্যান্ড ক্রুজার বা ডিফেন্ডার যেমন হচ্ছে হিস্ট্রি বা ইয়ে আছে, যারা পছন্দ করে তারা অবশ্যই কিনবেন, ওটা নিয়ে কোনো কিছু নেই। বাট এই এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে যে বললাম, হর্স পাওয়ার আপনি দেখেন দুই হাজার সিসির একটা ইঞ্জিন দিয়ে কি পরিমাণ হর্স পাওয়ার পাচ্ছেন, বারোশো হর্স পাওয়ার। সেই সঙ্গে হচ্ছে ল্যান্ড ক্রুজার বা হচ্ছে ডিফেন্ডার কিন্তু আপনার পানিতে আপনার চলবে না। পানিতে বলতে একদম নদীর মধ্যে চালাইতে পারবেন না, নদীর মধ্যে মানে একদম অথই পানি যেটা বলতেছে। আপনারা ইউ পানি একটু সার্চ করে দেখেন, অবশ্যই যারা আমার চ্যানেলটা দেখেন আর কি, অবশ্যই আপনারা জানার কথা। তো যাই হোক, আমি চেষ্টা করবো ওদের you nine যখনই আসবে শোরুমের মধ্যে তখনই আমি ওটা ভিডিও করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।